এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আজ সাতই জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বাংলা, বারোই জিলকদ চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরি, একুশে মে দুই হাজার চব্বিশ, বাংলাদেশ সময় দুপুর একটা তিরিশ মিনিট। উপগ্রহ চিত্র বিশ্লেষণের শুরুতেই জানাবো, ইতোমধ্যেই বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই লঘুচাপটি আরও শক্তি সঞ্চয় করে নিম্নচাপ পরিণত হতে পারে এবং নিম্নচাপটি আরও কিছুটা উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে এবং এটি চব্বিশ থেকে পঁচিশ তারিখে একটি ঘূর্ণিঝড়ের রূপ লাভ করে ভারতের উড়িষ্যা রাজ্য থেকে বাংলাদেশের চট্টগ্রাম অঞ্চলের মধ্যে এটি আঘাত করতে পারে পঁচিশে মে অথবা ছাব্বিশে মে সকালে। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন বাংলাদেশের আকাশ আংশিক মেঘলা থেকে কোথাও কোথাও মেঘাচ্ছন্ন, বেশ করে রাজশাহী বিভাগ, খুলনা বিভাগ এবং বরিশাল বিভাগের উপরে কিছুটা হালকা মেঘের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া ঢাকা, কুমিল্লা অঞ্চল, সিলেট বিভাগ এবং চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চল আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। সেই সঙ্গে বাংলাদেশের পশ্চিমে এবং পশ্চিমবঙ্গের মালদহের পশ্চিমে, ভারতের ঝাড়খণ্ড এবং বিহার রাজ্যের উপর কিছুটি মেঘ ঘনীভূত হচ্ছে এবং এই মেঘ ধীরে ধীরে পশ্চিম থেকে পূর্ব দিকে অগ্রসর হচ্ছে এবং উপযুক্ত পরিবেশ পেলে পশ্চিমবঙ্গের মালদহ, দিনাজপুর, বালুরঘাট এবং রাজশাহী বিভাগের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট এই সকল অঞ্চলে বজ্রবৃষ্টি এবং ঝড় বৃষ্টি, কালবৈশাখী ঝড় হওয়ার সম্ভাবনা আছে। সেই সঙ্গে বগুড়া, নওগাঁ, পাবনার উপর কিছুটা মেঘ এবং মুর্শিদাবাদের উপর কিছুটা মেঘ রয়েছে। এই মেঘ যদি ঘনীভূত হয় তবে কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, গাজীপুর, মানিকগঞ্জ, ঢাকা এই সকল অঞ্চলে রাতের মধ্যে ঝড় বৃষ্টি হতে পারে এবং বাংলাদেশের পাশেই মেঘালয় রাজ্যের উপরে কিছুটা মেঘ ঘনীভূত হচ্ছে। এই মেঘ ঘনীভূত হলে রাতের মধ্যে বাংলাদেশের সিলেট সীমান্তবর্তী অঞ্চল, সেই সঙ্গে আসামের শিলচর, করিমগঞ্জ এই সকল অঞ্চলে কিছুটা ঝড় বৃষ্টি হতে পারে এবং আসামে ইতোমধ্যে কিছুটা মেঘ ঘনীভূত হতে শুরু করেছে। সেই সঙ্গে বাইশ তারিখ থেকে আগামী সাতাশ তারিখ পর্যন্ত ধীরে ধীরে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম এই সকল অঞ্চল, ঝাড়খণ্ড, বিহারে বৃষ্টিপাত বৃদ্ধি পাবে এবং আগামী চব্বিশ তারিখের পর থেকে নিম্নচাপ ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে বঙ্গোপসাগরের মধ্য অঞ্চলে প্রবেশ করলে ঘনীভূত এই মেঘের কিছুটা বাহিরের স্তরের মেঘ বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, অন্ধ্র উপকূলে প্রবেশ করতে পারে। ফলে রোদের তীব্রতা হ্রাস পাবে এবং কিছুটা তাপমাত্রাও হ্রাস পাবে। গত চব্বিশ ঘন্টায় বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বাংলাদেশের মংলায় ছত্রিশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বাংলাদেশের দিনাজপুরে বাইশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। আর সকালে ঢাকায় বাতাসের আর্দ্রতা ছিল সাতাশি পার্সেন্ট। আজকে বাংলাদেশের সূর্য অস্ত সন্ধ্যা ছয়টা বেজে সাঁইত্রিশ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় পাঁচটা বেজে তেরো মিনিটে। বাংলাদেশের দক্ষিণ পশ্চিম দিক থেকে আগত বাতাস গড়ে দশ থেকে পনেরো কিলোমিটার বেগে ভূমির উপর দিয়ে বয়ে যাচ্ছে। গত চব্বিশ ঘন্টায় বাংলাদেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে বাংলাদেশের পটুয়াখালীতে একশো একুশ মিলিমিটার।